আচ্ছা আচ্ছা, একটু কথা বলি প্লিজ। আমি আমার পরিচয় দিই, মোহাম্মদ রাইসুল ইসলাম নয়ন, 2018 কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক ছিলাম জগন্নাথের, এবং 2016 হল যে আন্দোলন ছিল সেই আন্দোলনের নেতৃত্বে ছিলাম, 7 দফা আন্দোলনও ছিলাম নেতৃত্বে। আমি আপনাদের একটু বলি, যেটা নাহিদ ভাই যেটা বলে গিয়েছে, আমরা ওনার কথাটা শুনেছি, কিন্তু আমরা শুনতে চাই কোথা থেকে? শিক্ষা মন্ত্রণালয়কে আমরা কথাটা শুনতে চাই। এখন আপনারা অনেকে বলছেন যে লিখিত চাই, আমরা তাহলে আমাদের যে প্রতিনিধি দল আছে সে প্রতিনিধি দলকে ওনারা ডেকেছে, ওনারা বসে কথা বলে ওনারা কি করতে চায় বা কীভাবে করতে চায় সেটা আমাদেরকে জানাবে। আমরা অবশ্যই বলবো লিখিত দেওয়ার জন্য। এটা দেখে আপনারা একমত আছেন? মানে আমরা তো কথা বলতে হবে। আপনারা থাকেন, যদি থাকতে চান, আমাদের যে প্রতিনিধি দলটা আছে আমরা ভিতরে যাই। হ্যাঁ, সেই বিষয় কথা, সেই বিষয় ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আমাদের এই আন্দোলন যে মুখপাত্র সচিব মাহমুদ সোহান, আর কিছু বিষয়।
হ্যালো, আমরা কতক্ষণ রাস্তা অবরোধ করে রাখছি এখানে? প্রায় 3 ঘন্টা, তাই না? আমরা